মহারাষ্ট্র গোপালগঞ্জ কর্মসূচিতে আওয়ামী লীগের প্রতিরোধের মুখে সেনা এপিসিতে শহর ছাড়তে বাধ্য হয়েছিল এনসিপির কেন্দ্রীয় নেতারা এর মাত্র তিন দিন পরে কক্সবাজারের চকরিয়ায় বিএনপির প্রতিরোধের মুখে পড়লেন তারা এবারও তাদের উদ্ধার করেছে সেনাবাহিনী বুড়িয়ে দেওয়া হয়েছে পথসভার মঞ্চ বিএনপির স্থায়ী কমিটি সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারের আপত্তিকর মন্তব্যের জেরে খুশি ওঠেন চট্টগ্রাম ও কক্সবাজারের বিএনপির নেতাকর্মীরা এরপরে ভণ্ডুল হয় চকরিয়ার পথসভা সেখানেও বিএনপি সমর্থকদের পেটাতে দেখা গেছে সেনা সদস্যদের প্রশ্ন উঠেছে সেনাবাহিনীকে একমাত্র এনসিপি নিরাপত্তায় নিয়োজিত বাহিনীতে পরিণত হলো গোপালগঞ্জে নির্যাতন থামানোর জন্য দেশ বিদেশের নানা আবেদন উপেক্ষা করছে সরকার অথচ সেনা পাহারা দিয়ে যাচ্ছে কিংস পার্টি এনসিপিকে। প্রশ্ন হলো সেনা পাহাড়ের মধ্যেও কিংস পার্টি এনসিপির সভা সমাবেশ ভন্ডুল হওয়ার যে নজির তৈরি হচ্ছে সেটা এই দলটিকে কোথায় নিয়ে যাচ্ছে মাঠের রাজনীতিতে যেখানে মাঝারি শক্তির দলকে মোকাবিলার শক্তিও এনসিপি নেই সেখানে তারা একই সঙ্গে বিশ্বের প্রধান দুই দলকে শত্রুতে পরিণত করে কতদিন টিকে থাকতে পারবে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ টক্স পার্টি এনসিপিকে খুশি করতে কিংবা এনসিপি সমাবেশে বাধা দেয় गोपालगंजের মানুষের উপর এখনও চলছে নির্যাতন ব্যাপক ধরপাকর প্রয়োজন না থাকা সত্ত্বেও কারফیو চালু রাখা নির্যাতনের মাত্রা এতটা ছাড়িয়ে গেছে যে বর্তমান অন্তর্বর্তী সরকারে সুবাকানখী হিসেবে পরিচিত অনেকেই এ নিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট দিচ্ছেন নেটোনিয়ার সম্পাদক তাসনিম খলিল লিখেছেন गोपालগঞ্জবাসীর উপর জুলুম বন্ধ করুন তারা আমাদের ভাই বোন বাংলাদেশের নাগরিক তাদের নিরাপত্তা মানবিক মর্যাদা ও নাগরিক অধিকার রক্ষা করাই রাষ্ট্রীয় বাহিনীগুলোর সাংবিধানিক দায়িত্ব সাংবাদিক জুলকার সাইর লিখেছেন সরকারের নির্দেশে গুলি করে মানুষ হত্যা করলো সরকারি বাহিনী পনেরো লক্ষ মানুষের একটা জেলায় কারফিউ দিয়ে জনজীবন বিপর্যস্ত করলো ব্লক রেড দিয়ে তারাই আবার গণহারে গ্রেপ্তার করলো যা এখনো চলমান রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত মামলা দিল আবার প্রেসিং বলে মানবাধিকারের সুরক্ষা ও উন্নয়নে সহায়তা দিতে মানবাধিকার মিশন চালু হচ্ছে যে জন্য এমন নির্যাতন চলছে সেই এনসিপি এবার একই ভাবে বিরোধিতা আর হামলার মুখোমুখি হয়েছে উনিশে জুলাই বিকেলে কক্সবাজার চকরিয়া পৌর শহরে পথসভা করার কথা ছিল দলটির এজন্য শহরের জনতা শপিং সেন্টার চত্বরে ট্রাকের উপর তৈরি করা হয় মঞ্চ এর আগে দুপুরে কক্সবাজারের এনসিপি সমাবেশে বিতর্কিত বক্তব্য দেন দলের মুখ্য সমন্বয়ক নাসরুদ্দিন পাটওয়ারি

পিয়ার হচ্ছে নির্বাচনী ব্যবস্থার এমন একটি পদ্ধতি যেখানে আসন বন্টন হয় প্রতিটি রাজনৈতিক দলের প্রাপ্ত ভোটের আনুপাতিক খাতে তবে এই দাবির বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়েছে বিএনপি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালুদ্দিন আহমেদ আঠারোই জুলাই রাজধানীতে এক সমাবেশে পিয়ার পদ্ধতির করা সমালোচনা করেন বলেন এসব অসৎ উদ্দেশ্য ও সংস্কারের কথা করে জাতীয় নির্বাচন পিছিয়ে দেওয়া যাবে না পিয়ার পদ্ধতি গায়ে দেয় না কি খায় দেশের মানুষটা বোঝে না সেই এলাকার জনগণের সঙ্গে তার সম্পর্ক থাকবে ও জনগণের অধিকার নিয়ে তিনি কথা বলবেন পিয়ার পদ্ধতির কথা বলে কোন ষড়যন্ত্র করতে দেওয়া হবে না বলেও তিনি হুঁশিয়ারি দেন আর এতেই আতে ঘা লাগে কিংস পার্টি এনসিপি সালুদ্দিন আহমেদ যে অঞ্চলের রাজনীতি সেখানে গিয়ে তাকে কসপাদার আখ্যায়িত করে হুঙ্কার দেন নাসিরুদ্দিন পাটোয়ারি এনসিপি এমন পরিকল্পিত উত্তেজনা তৈরির নজির নতুন কিছু নয় সবশেষ গোপালগঞ্জে যাওয়ার ঠিক আগে কংগ্রেসের নাম বদলে মার্চ টু গোপালগঞ্জ নাম দেওয়া হয় ষোলো জুলাইয়ের কর্মসূচির দুদিন আগে থেকে এনসিপির বিভিন্ন পর্যায়ের নেতারা বঙ্গবন্ধুর সমাধি গুড়িয়ে দেওয়ার ইঙ্গিতমূলক বিভিন্ন পোস্ট দেন ফেসবুকে অন্যদিকে সেনা পাহাড়ায় গোপালগঞ্জে গিয়ে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম মুজিব বাদকে কবর দেওয়ার হুমকি দেন এর পরপরে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে সহিংসতা কয়েক ঘন্টা অবরুদ্ধ থেকে সেনা এপিসির ভেতরে ঢুকে এনসিপি কেন্দ্রীয় নেতারা শহর ছাড়েন তবে তাদের বীরত্বের বলি হয়েছে গোপালবাজার অন্তত পাঁচটি গ্রাম আহত হন অসংখ্য মানুষ সেনা পুলিশের গুলি ছোড়ার ছবি ছড়িয়ে পড়ে আন্তর্জাতিক অঙ্গনে কক্সবাজারের অনেকটা ঠিক একই ভাবে পরিকল্পিত উত্তেজনা জন্ম দিয়েছে এনসিপি কক্সবাজার নাচরুদ্দিন পাটরের উস্কানিমূলক বক্তব্যের পরপরই ক্ষোভে ভুষে ওছেন বিএনপির নেতাকর্মীরা সহ কক্সবাজার জেলায় বিএনপি নেতাকর্মীরা রাজপথে নেমে প্রতিবাদ করেন দিকে শুরু মিছিল তারা সালাউদ্দিনের পক্ষে স্লোগান দিতে থাকেন প্রথম প্রতিবেদনে বলা হয় চকরিয়া দুপুর থেকে এনসিপির মঞ্চ তৈরি করে মাইকিং করা হয়েছিল হঠাৎ বিকেল পৌনে চারটার দিকে কিছু লোক লাঠি সোটা নিয়ে মঞ্চে হামলা করেন তারা এনসিপির মাইকিং করা লোকজনকে তাড়িয়ে দেন ছাত্রদল ও বিএনপি নেতাকর্মীরা চকরিয়া জনতা শপিং সেন্টার চত্বরে বানানোর ট্রাক মঞ্চ তারা সমাবেশের ব্যানার ছিঁড়ে ফেলেন ও ট্রাকের কাজ ভাঙচুর করেন ঘটনা সময়কাল ভিডিওতে দেখা যায় সেনাবাহিনীর সদস্যরা বিএনপি নেতাকর্মীদের লাঠি পেটা করে এনসিপি মঞ্চ রক্ষার চেষ্টা করছে তবে শেষ পর্যন্ত সেই চেষ্টা সফল হয়নি চকরিয়া শহর জুড়ে ছড়িয়ে পড়ে বিক্ষোভ চরম উত্তেজনার মুখে পন্ড হয়ে যায় চকরিয়ার পথসভা এনসিপির পক্ষ থেকে জানানো হয় বিকেল পাঁচটার দিকে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতাদের উপস্থিতি থাকার কথা ছিল তবে তার আগে বিএনপি ছাত্র দলের নেতারা হামলা চালিয়ে সমাবেশ বাঞ্চাল করে দেয় অন্যদিকে চকরিয়ার বিএনপি লোকজন এনসিপির গাড়ি বহর আটকে রাখেন বলে অভিযোগ করেন দলের নেতা আব্দুল হানান মাসুদ ফেসবুকে হানান মাসুদ লেখেন চকরিয়া জাতীয় নাগরিক পার্টির গাড়ি বহর আটকে রেখেছে বিএনপি লোকজন তারা গাড়ি বহর আটকে বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্যের নামে স্লোগান দিচ্ছেন লোহাগড়ায় ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলেছে যেমন লিগ গত ষোলো বছর ধরে করেছে ঠিক তেমনি আপনারাও করছেন তাদের পরিণতি দেখে যদি শিক্ষা না নিতে পারেন তাহলে সেম পরিণতির জন্য আপনারা অপেক্ষা করুন এনসিপির আর এক কেন্দ্রীয় নেতা প্রথম আলোকে বলেন চকরিয়া বিএনপি নেতা কর্মীরা মঞ্চ ভাঙচুর করায় তাদের সভা হয়নি এনসিপি নেতা চকরিয়া অবস্থান করেননি তারা লামা থানসি সড়কের ফাঁসিয়া খালি এলাকায় আটকে পড়েন সেখানে বিএনপি নেতা জটলার কারণে সবাই আতঙ্কিত অবস্থায় আছেন দর্শক অথচ এই এনসিপি নেতারাই মাত্র কয়েক ঘন্টা আগে কক্সবাজারে উস্কানিমূলক বক্তব্য দিয়েছিলেন বিএনপি রাজপথে দেখিয়ে দেওয়ার হুঙ্কার তারা আতঙ্কে কাপার স্বীকার করে দিচ্ছেন মিডিয়া আবারও আশ্রয় নেন সেনা পুলিশ নিরাপত্তার মধ্যে একটি ক্লাসিক কিংস পার্টির সব ধরনের শর্ত এভাবেই পূরণ করে যাচ্ছে ডক্টর ইনুসের স্বপ্নের দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি শুধু চকরিয়া নয় কক্সবাজারের রামু এবং ঈদগাঁও উপজেলাতেও পথ সফা করতে পারেনি এনসিপি প্রতিটি জায়গাতেই বিক্ষোভে নামে বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তাদের বাধার মুখে পুলিশ ও সেনা পাহারায় কতদূরের সীমানা ছাড়তে বাধ্য হন না ইসলামরা প্রশ্ন হলো এভাবে সেনা পাহারায় কত দিন রাজনীতি চালিয়ে যেতে পারবে এনসিপি অন্যদিকে সেনাবাহিনী শুধু এনসিপি নিরাপত্তার দায়িত্ব পালন করে নিজেদের কেন ক্রমাগত বিতর্কিত করছে গোপালগঞ্জ নিরাপত্তা বাহিনীর গুলিতে অন্তত পাঁচ জনের মৃত্যুর পরেও সেখানে কারফিউ দিয়ে ব্যাপক গ্রেপ্তার অভিযান পরিচালনার অভিযোগ উঠছে সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে নজিরবিহীন ভাবে সেখানে জলপথে নৌবাহিনী ও কোস্টগার্ডের টহলের দৃশ্য দেখা গেছে একমাত্র যুদ্ধ পরিস্থিতি যে ধরনের সমন্বিত অভিযান কোন অঞ্চলে পরিচালিত হতে পারে সেটাই দেখা যাচ্ছে গোপালগঞ্জে এনসিপি নেতাদের নিরাপত্তা নিশ্চিতের সময় অন্তত পাঁচটি হত্যাকাণ্ডের দায় কার সে প্রশ্নের জবাব এখনো পাওয়া যায়নি ময়নাতদন্ত ছাড়াই দাফন ও সৎকার করা হচ্ছে চারজনের মরদেহ এ নিয়ে দেশে বিদেশে ব্যাপক সমালোচনায় মুখে স্বরাষ্ট্র প্রতিষ্ঠা জাহাঙ্গীর আলম জুলাই দাবি করেন নিহতদের মরদেহ স্বজনরা নিয়ে যাওয়ায় ময়নাতদন্ত করা যায়নি প্রয়োজনে মরদেহ উত্তোলন করে ময়নাতদন্ত করা হবে বলেও জানান উপদেষ্টা বিস্ময়কর হলো এখনো তিনি ব্যবহার করছেন প্রয়োজন হলে শব্দ অথচ এটি অত্যন্ত স্বাভাবিক আইনি প্রক্রিয়া হিসেবে এ ধরনের ঘটনায় নিহতদের ময়না করতে কর্তৃপক্ষ বাধ্য দর্শক আমরা দেখতে পাচ্ছি কিংস পার্টিকে রক্ষার জন্য সব ধরনের নিয়ম কারণ ছুঁড়ে ফেলেছে সরকার গোপালগঞ্জে নির্বিচারে গুলি বর্ষণের দৃশ্য ঢাকার কন্ট্রোল রুম থেকে জুসের ক্লাসে চুবুক দিতে দিতে উপভোগ করেছেন সরকারের অন্তত দুই উপদেষ্টা গর্বিত ভঙ্গিতে সেই ছবি আবার ফেসবুকে পোস্ট করেছেন বহুল বিতর্কিত উপদেষ্টা আসিফ মাহমুদ প্রশ্ন হলো এসব ঘটনা আগামীর জন্য কোন ধরনের নজির তৈরি করছে বন্দুকের নলের শক্তিতে এনসিপি কে পুনর্বাসনের চেষ্টায় কতটা সফল হতে পারবেন ডক্টর মোহাম্মদ